বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান Onu poromanu দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। মহাকাশের প্রথম সেলফি সম্পর্কে কি জানেন? চলুন জেনে নিই এই ঐতিহাসিক ঘটনার বিস্তারিত। মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা কেবল বৈজ্ঞানিক সাফল্য নয়, মানব ইতিহাসের মাইলফলক হিসেবেও চিহ্নিত হয়। এর মধ্যে অন্যতম হল মহাকাশে তোলা প্রথম সেলফি। এমন এক সময় মহাকাশে সেলফি তোলার ঘটনা জানা যায় যখন সেলফি শব্দটির কোনো অস্তিত্বই ছিল না। উনিশশো ছেষট্টি সালের একটি আনুষ্ঠানিক ফটোগ্রাফকে মহাকাশের প্রথম সেলফি হিসেবে বলা হয়। খোলা মহাকাশে কোনো মহাকাশচারীর নিজের তোলা প্রথম সেলফি ক্যামেরাবন্দি করেন কিংবদন্তি নভোচারী এডউইন বাজ অলড্রিন। সেই ঐতিহাসিক ঘটনা ঘটেছিল জেমিনি বারো মহাকাশ অভিযানে। মহাকাশযানের ডকিং কৌশল পরীক্ষা করার লক্ষ্যে উনিশশো ছেষট্টি সালের এগারোই নভেম্বর সেই মিশন উৎক্ষেপণ করা হয়। অভিযানের কমান্ডার ছিলেন জেমস এ লভেল জুনিয়র ও পাইলট ছিলেন বাজ অলড্রিন। উনিশশো ছেষট্টি সালের তেরোই নভেম্বর অলড্রিন তার তিনটি স্পেসওয়াকের মধ্যে দ্বিতীয়টি শুরু করেন। এটি ছিল একটি দুই ঘন্টা ছয় মিনিটের তারযুক্ত টিথার্ড স্পেসওয়াক। এই স্পেসওয়াক চলাকালীন তার মূল কাজ ছিল দৃশ্যমান তারকাক্ষেত্রের ছবি তোলা। কাজের ফাঁকেই অলড্রিন একটি স্বতঃস্ফূর্ত ও ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেন।
তিনি স্পেস স্যুটে থাকা অবস্থায় নিজের একটি ছবি তোলেন। সেই ছবিকেই বলা হয় পৃথিবীর বাইরে তথা মহাকাশের প্রথম সেলফি। ছবিতে বাজ অলড্রিনকে মহাকাশের গভীর পটভূমিতে তার স্পেস স্যুট এবং হেলমেটের সম্মুখ অংশসহ দেখা যায়। যদিও ছবিতে মহাকাশযানের কিছু অংশ ও পৃথিবীকে প্রতিফলিত হতে দেখা যায়। এটি মহাকাশের প্রথম সেলফি। বিশাল ব্ল্যাক হোলে এক বিস্ময়কর আলোকছটার খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। ধারণা করা হচ্ছে এটি মহাকাশের সবচেয়ে বড় আলোকছটা। চলুন জেনে নিই এ সম্পর্কে বিস্তারিত। প্রায় দশ লাখ কোটি সূর্যের আলোর সমান শক্তিশালী এক ব্ল্যাক হোল ফ্লেয়ার বা কৃষ্ণগহ্বর আলোকছটার সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। ধারণা করা হচ্ছে এটি সবচেয়ে বড় আলোকছটা। নতুন পর্যবেক্ষণ করা ব্ল্যাক হোল ফ্লেয়ারকে এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে বৃহৎ ও সবচেয়ে দূরবর্তী বলা হচ্ছে। এর অবস্থান পৃথিবী থেকে এক হাজার কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত। আলোকছটার শক্তি প্রায় দশ লাখ কোটি সূর্যের সমান। একটি অতি ভারী ব্ল্যাক হোল বৃহৎ কোনো নক্ষত্রকে গিলে ফেলছে বলে এই আলোকছটা তৈরি হচ্ছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, এই ব্ল্যাক হোল ফ্লেয়ারটি এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে বড় ও সবচেয়ে দূরবর্তী। আমাদের সূর্যের ভরের চেয়ে কমপক্ষে ত্রিশ গুণ বেশি ভরের একটি বিশাল নক্ষত্র অতি ভারী ব্ল্যাক হোলের খুব কাছাকাছি চলে আসছে বলে এমন ফ্লেয়ার তৈরি হয়েছে। ব্ল্যাক হোল নক্ষত্রকে ছিন্নভিন্ন করে দিচ্ছে বলে বিশাল পরিমাণ শক্তি নির্গত হচ্ছে। বিজ্ঞানীদের মতে সেখানে বিশাল বিস্ফোরণের তীব্রতা ও স্থায়িত্বের কারণে এত বিশাল ব্ল্যাক হোল ফ্লেয়ার তৈরি হয়েছে। ব্ল্যাক হোল নিয়মিতভাবে নিকটবর্তী পদার্থকে গ্রাস করে থাকলেও এমন বিশাল মাত্রার ঘটনা অত্যন্ত বিরল। এমন বিশাল ফ্লেয়ার আগে যা দেখা গেছে তার তুলনায় অনেক বেশি শক্তিশালী। ফ্লেয়ারটি সর্বোচ্চ শিখরে থাকার সময় এখন পর্যন্ত দেখা যে কোনো ব্ল্যাক হোল ফ্লেয়ারের চেয়ে ত্রিশ গুণ বেশি উজ্জ্বল। এই আবিষ্কার ব্ল্যাক হোলের আচরণ সম্পর্কে নতুন তথ্য দিচ্ছে। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য। কম রেজলিউশনের ভিডিও এখন এইচডি মানে দেখাবে ইউটিউব। চলুন জেনে আসি বিস্তারিত।
ভিডিও দেখা মানেই এখন ইউটিউব। একসময় এই মাধ্যমে শুধু দুশো চল্লিশ পিক্সেল বা তিনশো ষাট পিক্সেল রেজলিউশনের ভিডিওই দেখা যেত। সময়ের সঙ্গে যুক্ত হয়েছে এইচডি, ফুল এইচডি ও ফোর কে রেজলিউশন, যা ইউটিউবে ভিডিও দেখার অভিজ্ঞতাকে করেছে আরও প্রাণবন্ত। এবার বড় পর্দায় ভিডিওর মান আরও উন্নত করতে গুগল মালিকানাধীন মাধ্যমটি চালু করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নির্ভর নতুন সুবিধা সুপার রেজলিউশন। নতুন এই সুবিধার মাধ্যমে ইউটিউব স্বয়ংক্রিয়ভাবে কম রেজলিউশনে আপলোড করা ভিডিওর মান উন্নত করবে। দুশো চল্লিশ পিক্সেল থেকে সাতশো বিশ পিক্সেল পর্যন্ত ভিডিওগুলো এআই প্রযুক্তির সহায়তায় রূপান্তরিত হবে এইচডি মানে। বড় পর্দায় বিশেষ করে স্মার্ট টিভিতে যাতে ভিডিও ঝাপসা বা বিকৃত না দেখায়, সেটি এই প্রযুক্তির মূল উদ্দেশ্য। ইউটিউব জানিয়েছে, সুপার রেজলিউশন ভিডিওর প্রতিটি ফ্রেম বিশ্লেষণ করে ছবির ও রঙের ভারসাম্য ঠিক করবে, ফলে পুরনো বা নিম্নমানের ভিডিও আরও স্পষ্ট ও প্রাণবন্তভাবে দেখা যাবে। প্রাথমিকভাবে এই সুবিধা এক হাজার আশি পিক্সেল ভিডিওর জন্য চালু করা হচ্ছে। ধীরে ধীরে এটি ফোর কে রেজলিউশনেও কাজ করবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। সাত মাস পর নতুন কৌশলে ফিরেছে গুটলোডার ম্যালওয়্যার। চলুন জেনে নিই এই খবরের বিস্তারিত। সাত মাসের বিরতির পর আবারও সক্রিয় হয়েছে বহুল আলোচিত ম্যালওয়্যার লোডার গুটলোডার। আগের মতো এবারও এটি সার্চ ইঞ্জিনের মাধ্যমে ভুয়া ওয়েবসাইট ছড়িয়ে দিয়ে ব্যবহারকারীদের বিভ্রান্ত করছে। এসব ওয়েবসাইট আইন সংক্রান্ত টেমপ্লেট বা চুক্তিপত্রের নমুনা ডাউনলোড করা যায় এমন তথ্য দিয়ে ব্যবহারকারীদের ক্ষতিকর ফাইল ডাউনলোড করতে প্রলুব্ধ করছে। এসব নমুনা ডাউনলোড করতে গিয়ে ব্যবহারকারীর ডিভাইস অজান্তেই ম্যালওয়্যারে আক্রান্ত হচ্ছে। গুটলোডার মূলত জাভাস্ক্রিপ্ট ভিত্তিক এক ধরনের ম্যালওয়্যার লোডার। এটি হ্যাকারদের নিয়ন্ত্রিত বা আক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে ছড়ানো হয়। এসব ওয়েবসাইটকে সার্চ ফলাফলের ওপরের দিকে র্যাঙ্ক করতে হ্যাকাররা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও ও বিজ্ঞাপনের কৌশল ব্যবহার করে। ব্যবহারকারীরা যখন লিগ্যাল ডকুমেন্ট বা অ্যাগ্রিমেন্ট জাতীয় কিওয়ার্ড দিয়ে সার্চ করেন, তখন সহজেই এসব ভুয়া সাইটে প্রবেশ করে প্রতারণার শিকার হন। কেউ গেট ডকুমেন্ট বাটনে ক্লিক করলে ওয়েবসাইটটি ব্যবহারকারীর পরিচয় যাচাই করে একটি জিপ ফাইল ডাউনলোড করার নির্দেশ দেয়। এই ফাইলের মধ্যে লুকিয়ে থাকে ক্ষতিকর ফাইল। ব্যবহারকারী ফাইলটি চালু করলেই গুটলোডার সক্রিয় হয়। এরপর এটি ডিভাইসে অতিরিক্ত ক্ষতিকর সফটওয়্যার ইনস্টল করে। সাত মাস আগে সাইবার বিশ্লেষকদের নানা পদক্ষেপের পর ম্যালওয়্যারটি বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু গুটলোডার আবারও ফিরে এসেছে। নতুন অভিযানে আগের মতোই আইন সংক্রান্ত নথির ছদ্মবেশ ব্যবহার করা হচ্ছে।
বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে। রাতের তাপমাত্রা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের পদ্ধতি উদ্ভাবন করেছেন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা। চলুন জেনে নেওয়া যাক। রাতের আকাশ থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ডেভিসের প্রকৌশলীরা পৃথিবীর স্বাভাবিক শীতল হওয়ার প্রক্রিয়া থেকে স্থিতিশীল শক্তি প্রবাহ তৈরি করার পরীক্ষায় সাফল্য পেয়েছেন। তাদের তৈরি করা একটি ছোট আউটডোর ইঞ্জিন রাতের আকাশকে একটি ঠান্ডা জলাধার হিসেবে ব্যবহার করে। যন্ত্রটি সারা রাত ধরে উষ্ণ ও শীতল অংশের মধ্যে তাপমাত্রার একটি শক্তিশালী পার্থক্য বজায় রাখতে পারে। সেখান থেকেই বিদ্যুৎ উৎপাদনে সফলতা দেখিয়েছেন বিজ্ঞানীরা। উষ্ণ ও শীতল প্লেটের মধ্যে প্রায় আঠারো ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের একটি স্থির তাপমাত্রার পার্থক্য থাকলে ইঞ্জিনটি প্রতি সেকেন্ডে প্রায় একবার ঘোরে। এতে উন্নত উপাদান ব্যবহার করে প্রতি বর্গমিটারে বেশ কয়েক ওয়াট বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে। একটি পরীক্ষায় দেখা যায় যন্ত্রটি সরাসরি একটি পাখা ঘোরাতে পারে। এছাড়া একটি ছোট মোটর যুক্ত করে পরিমিত বিদ্যুৎ প্রবাহ তৈরি করতে পারে যন্ত্রটি। ভবিষ্যতে বিজ্ঞানীরা এই প্রযুক্তি গ্রিনহাউস বা ভবনে রাতের বেলা স্থিতিশীল বায়ু চলাচলের মতো গুরুত্বপূর্ণ চাহিদা পূরণে ব্যবহার করতে আগ্রহী। কয়েক সেকেন্ডের মধ্যে প্রেজেন্টেশন রেডি করে দেওয়ার এআই প্রযুক্তি আনলো গুগল। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এখন কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে প্রেজেন্টেশন তৈরি করে দেবে এমন প্রযুক্তি এনেছে গুগল। জেমিনির নতুন এই এআই টুল যুক্ত হচ্ছে ক্যানভাসে, যার মাধ্যমে এখন শুধু চ্যাটবট বা ছবি তৈরি নয়, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি প্রেজেন্টেশন তৈরি করে ফেলতে পারবেন। আপনি শিক্ষার্থী হন কিংবা চাকরিজীবী, এই ফিচার আপনার জীবনকে সহজ করে দেবে। আর্টিকেল বা রিসার্চ পেপার আপলোড করে আর তারপর ছোট্ট একটা প্রম্পট লিখলেই হয়ে যাবে। মুহূর্তের মধ্যে আপনার নথি থেকে মূল তথ্যগুলো বিশ্লেষণ করে জেমিনি নিজেই তৈরি করবে স্লাইড। এই স্লাইডগুলো একটি নির্দিষ্ট থিম এবং প্রাসঙ্গিক ছবি সহই তৈরি হয়ে যাবে। ফলে আপনাকে একেবারে শুরু থেকে কাজ শুরু করতে হবে না। গুগলের এই প্রযুক্তি বাঁচিয়ে দেবে মূল্যবান সময়। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের চমকপ্রদ খবর।
সূর্যের সামনে স্কাইডাইভার, তৈরি হয়েছে এক অলীক আলোকচিত্র। চলুন জেনে আসি এই খবরের বিস্তারিত। প্রাচীন গল্পে আছে, ইকারাস মোমের ডানা নিয়ে সূর্যের খুব কাছে উড়ে গিয়েছিল। তখন মোম গলে গেলে ইকারাস নিচে পড়ে যায়। সৃজনশীল এক ফটোগ্রাফার সম্প্রতি সূর্যের দারুণ এক ছবি তুলে সেই দৃশ্যের কথাই স্মরণ করিয়ে দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় একজন স্কাইডাইভার মাত্র এক সেকেন্ডের ভগ্নাংশের জন্য সূর্যের সামনে দিয়ে নেমে যান। ঠিক তখনই তাকে ক্যামেরাবন্দি করেন অ্যাস্ট্রো ফটোগ্রাফার অ্যান্ড্রু ম্যাককার্থি। জ্বলন্ত সূর্যের মুখের ওপর দিয়ে যেন এক মানব প্রতিকৃতি নিচে নেমে গেল, এমন দৃশ্য ধরা পড়ে ক্যামেরা লেন্সে। ফটোগ্রাফার নিখুঁতভাবে তার ক্যামেরা দিয়ে একজন স্কাইডাইভারকে ক্যামেরার সংকীর্ণ ফিল্ড অফ ভিউ এর মধ্য দিয়ে নেমে যাওয়ার সময় ধারণ করেন। ছবিটি বেশ পরাবাস্তব এক অনুভূতি তৈরি করেছে। ইকারাসকে নিয়ে প্রাচীন মিথের সঙ্গে ছবিটি তুলনা করেছেন অনেকেই। সূর্যের ছবি তোলা এমনিতেই কঠিন কাজ, সেখানে সূর্যের সামনে গতিশীল একটি বিমান বা একজন পতিত মানবকে একই ফ্রেমে আনা ছিল সম্পূর্ণ ভিন্ন চ্যালেঞ্জ। বিমানটির গতিপথ, সূর্যের কোণ, ক্যামেরার অবস্থান ও স্কাইডাইভারের অবতরণের মতো সব বিষয়কে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে এক করে কাজটি হয়েছে। কাজটিকে পৌরাণিক রূপকথার সঙ্গে তুলনা করা হচ্ছে। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়, নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে তেমনি গুরুত্বপূর্ণ টিপস। ইন্টারনেট ছাড়াই গুগল ম্যাপ ব্যবহার করবেন কিভাবে? চলুন আজকে জানব এই সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস। ভ্রমণে বেরিয়ে মোবাইল ডেটা শেষ হয়ে যাওয়া বা দূরবর্তী এলাকায় গিয়ে নেটওয়ার্ক হারিয়ে ফেলা, এমন পরিস্থিতিতে অনেকেই দিক নির্দেশনা পেতে হিমশিম খেয়ে যান। তবে খুব কম মানুষই জানেন গুগল ম্যাপ ইন্টারনেট ছাড়াও ব্যবহার করা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে অফলাইনে ব্যবহারের জন্য গুগল ম্যাপ ডাউনলোড করবেন। প্রথমে ফোনে থাকা গুগল ম্যাপ অ্যাপটি খুলুন। ডান দিকের ওপরের কোণে থাকা প্রোফাইল আইকনে ট্যাপ করুন। এরপর অফলাইন ম্যাপ অপশনে যান। সিলেক্ট your own map অপশনে ট্যাপ করে যে এলাকার ম্যাপ ডাউনলোড করতে চান সেটি সিলেক্ট করুন। তারপর ডাউনলোড অপশনে ট্যাপ করুন। একবার ম্যাপ ডাউনলোড হয়ে গেলে ইন্টারনেট বা মোবাইল ডেটা বন্ধ থাকলেও ম্যাপ দেখা ও নেভিগেশন চালানো যাবে। এই অফলাইন ম্যাপ একসময় পর এক্সপায়ার হয়ে যায়, তাই নিয়মিত আপডেট করা জরুরি। সাধারণত পনেরো দিনের মধ্যে অফলাইন ম্যাপ এক্সপায়ার হয়। এরপর যদি ডিভাইসটি ওয়াইফাই সংযোগে থাকে, গুগল ম্যাপ স্বয়ংক্রিয়ভাবে সেই এলাকার ম্যাপ আপডেট করে দেয়।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।